আইন শৃঙ্খলা বাহিনী তৎপর রয়েছে এবং সবাই সচেতন রয়েছে। এবং আমরা কয়েকটি কনসার্ন দেখতে পেয়েছি। একটি হচ্ছে আমরা গত রাত থেকে দেখতে পেয়েছি হচ্ছে এই সিলেট মহানগর ছাত্রদলের কয়েকজন নেতাকর্মী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে অবস্থান করছে বলে পোস্ট দিয়েছে এবং এ ব্যাপারে এখনো পর্যন্ত কোনো উদ্যোগ নেওয়া হয়নি। আমরা এটা আশঙ্কা করছি যে যদি এভাবে যদি এ বা শৃঙ্খলা, আমরা জানি হচ্ছে বহিরাগত প্রবেশ নিষেধ, তারপরে যদি কিভাবে তারা ক্যাম্পাসে ঢুকলো এবং পাশাপাশি তারা হচ্ছে কিভাবে হচ্ছে বহিরাগতকে আইডি কার্ড ছাড়া ঢুকতে দিল, এটা একটা কনসার্নের বিষয়। দ্বিতীয় নম্বর কনসার্নের বিষয় হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত হচ্ছে ভোটার বিভিন্ন প্রার্থীকে কেন্দ্র করা হচ্ছে অনলাইন বুলিং, তারপর হচ্ছে অনলাইনে গুজব ছড়ানো চলমান। এই এই জন্য কোনো প্রক্রিয়া, এই প্রক্রিয়া নিরসন কোনো অনলাইন সেল প্রোগ্রাম বা online online cell monitoring cell গঠন করা হয়। আমরা এটা তো এটার জন্য আমরা প্রশাসনকে আবেদন জানিয়েছি, কিন্তু প্রশাসন এটা এটা কানে নেয়, যার কারণে হচ্ছে প্রার্থীদের বিভিন্নভাবে মানহানির চেষ্টা করা হচ্ছে।
আসলে একজন ভোটার হিসাবে গতকাল রাত থেকে ক্যাম্পাস পরিদর্শন করেছি, তো দেখেছি ক্যাম্পাসে আসলে সর্বস্তরের নিরাপত্তা আছে। আর আপনি জানেন যে অনেক দিন ধরে ডাকসু হয় না, সেই অনেক বছর হয়ে গেছে, পাঁচ ছয় বছর আগে ডাকসু হয়েছে। তো এই সময় কিন্তু আমাদের যারা এখন বর্তমানে ক্যাম্পাসে অধ্যয়নরত প্রত্যেকে কৌতূহলটা বেশি। তো আমি মনে করি যে ক্যাম্পাসে কোনো থমথমে পরিবেশ নেই বা হবে না। সকল প্রার্থী তার হচ্ছে ভোট হচ্ছে খুব সুন্দরভাবে দিতে পারবে। আর তাছাড়াও ক্যাম্পাসের যে নিরাপত্তা ব্যবস্থা যদি বলি, বিভিন্ন জায়গাতে পুলিশ দেখেছেন, তবে আমার মনে হয় না শিক্ষার্থীরা খুবই সহায়ক ছিল। গতকাল রাত থেকে আমরা দেখেছি তারা বিসিতে অবস্থান করছিল অনেক শিক্ষার্থী বা টিএসসিতে, তবে প্রত্যেকেই ছিল খুবই সহাবস্থানে ছিল। এমনকি তাদের কার্ড দেখাতে বিভিন্ন স্পটে কার্ড দেখাতে বাধ্য করা হলেও কেউ কিন্তু বিশৃঙ্খলা অবস্থা পরিবেশ করেনি। তবে দু একটি হচ্ছে ভুয়া ছাত্র সেজে আসতে চেয়েছিল সেই কার্ড, সেগুলো শনাক্ত করা হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনী তাদের হচ্ছে যে যথাযোগ্য শাস্তি দেবে বলে মনে করি।
পরিবেশটা হচ্ছে খুবই উৎসবমুখর দেখতেছি। আমাদের জীবনের প্রথম ডাকসু, সো এটা নিয়ে আমরা খুব এক্সাইটেড ছিলাম এবং আশা করতেছি সবকিছু এরকম উৎসবমুখর পরিবেশেই ঠিকঠাকভাবে সম্পন্ন হয়ে যাবে এবং জনগণের নির্বাচিত প্রতিনিধি একেবারে সঠিকভাবেই নির্বাচিত হবে।
না না, এরকম কোনো কেউ ফোর্স করেনি। সুষ্ঠু শান্তিপূর্ণভাবে আমাদের যাকে মন চাচ্ছে আমরা যোগ্য প্রার্থী দেখে কোনো দল মত নির্বিশেষে যারাই যোগ্য তাদেরকে ভোট দেওয়ার জন্য প্রস্তুত আছি।
ষোলো সতেরো বছর ধরে আমরা আসলে ভোট দিতে পারিনি। সেক্ষেত্রে জাতীয় নির্বাচন বলেন আর ডাকসু নির্বাচন বলেন, এটা একটা অন্যরকম অভিজ্ঞতা। এবং গতকালকে রাতে মনে হয়েছিল যে গতকালকে রাতে চাঁদ রাত এবং আজকে ঈদের দিন, ভোটের দিনকে মনে হচ্ছে ঈদের দিন, কারণ এই দিনে আমরা কোনো বাধা ছাড়া, কোনো বাধ্যতামূলক মানে বাধ্যবাধকতা ছাড়া আমরা ভোট দিতে যেতে পারবো, এটা একটা মানে দুঃস্বপ্ন ছিল বা কি বলে একটা স্বপ্নের মতো ছিল। সেই স্বপ্ন আজকে বাস্তবায়িত হচ্ছে এবং স্টুডেন্টরা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে আসছে, ক্যান্ডিডেটরাও আসছেন, তারপর হচ্ছে ভোটাররাও আসছেন। তো সেক্ষেত্রে দেখা গেছে যে গণতন্ত্রের চর্চা হচ্ছে বহু বছর পরে, এবং ডাকসু দেখা গেছে দুই হাজার উনিশ সালে হয়েছিল, যদিও সেটা প্রহসনমূলক নির্বাচন, এরপরে আর নির্বাচন অনুষ্ঠিত হয়নি। সেক্ষেত্রে প্রায় ছয় বছর পরে আজকে দুই হাজার পঁচিশ সালে আবার ডাকসু নির্বাচন হচ্ছে। তো এটা এই ডাকসু নির্বাচনের মাধ্যমে স্টুডেন্টদের ম্যান্ডেট প্রকাশ পাবে, তাদের হচ্ছে আকাঙ্ক্ষা প্রকাশ পাবে, এবং আমি মনে করি এমন প্রার্থী জয়লাভ করবে যারা আসলে দেশ দেশের পন্থী, মুক্তিযুদ্ধ চেতনার পন্থী এবং দেশের জন্য কাজ করবে, বিশ্ববিদ্যালয়ের জন্য কাজ করবে।
আজকে যদি বলতে চাই, আজকে যে ডাকসুর পরিবেশ সেটা আসলে অনেক শান্তিপূর্ণ। আমরা চাই যে শান্তিপূর্ণ পরিবেশ আছে ডাকসু, সেই শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকুক। আজকে যে এই পরিবেশ রয়েছে, এই পরিবেশ যদি ডাকসুতে সম্পূর্ণ মানে সম্পূর্ণ সময়টুকু এইভাবেই বিরাজমান থাকে, তাহলে আশা করছি খুব সুন্দরভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় একটা ঐতিহাসিক ডাকসু মানে আমাদের এখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সবার জন্য শুভকামনা, প্রত্যেকটা প্রার্থীর জন্য শুভকামনা। ইনশাল্লাহ ভোটাররা তাদের মূল তাদের ভোট দিয়ে আসলে তাদের যে যোগ্য প্রার্থী তাদের মূল্যায়ন করবে, এই আশা করছি।